স্কুলের ফ্রেন্ড
যাচ্ছি evergreen ninety two ninety ফোরে।
দুপুরে এখন আমাদের লাঞ্চের পর্ব, বুফে লাঞ্চের ব্যবস্থা হয়েছে এখানে। কি কি মেনু এটা কি রে? ভর্তা, বিভিন্ন রকমের ভর্তা, সাদা ভাত। তো আমরা একটু হালকা পাতলা নাস্তা সেরে নিলাম। আসলে খুব ভোরে উঠছি, খিদে লাগছে। টিটু ভাই, আমরা এখন কোথায় আছি? মতিঝিল।
ওয়াহিদ আমগরে নাস্তা খাওয়াইলো সবারে, ধন্যবাদ ওয়াহিদরে। ওয়াহিদ সুপারে আমগরে সবারে নাস্তা খাওয়াইছে, thank you thank you.
আমি খাওয়াইছি বিলুল। লম্বা লম্বা চুল।
ওজনে যায় না।
ওজন বাড়াইলো সাড়ে
হয় না কপাল গুনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত আমার মনের মানুষের।
ওয়াহিদ এটা কইলাম স্কুলের ফ্রেন্ড
যাচ্ছি evergreen ninety two ninety ফোরে।
যদি evergreen হয়ে থাকে তাহলে এখন ওই আমার আমার কত নিছে ভাই?
Pubail যাওয়ার পথে আমরা এখন তিনশো ফিটে চা খাওয়ার জন্য একটা ব্রেক নিয়েছি আমরা। এই যে এখানে আমরা সব বন্ধুরা এখানে চা খাচ্ছি। তো বন্ধুরা আমরা এখন এখানে একটা, মনটা ভালো না, আমারই পিছিয়ে দিয়ে দিছে বুঝছেন ভাই, সামনে আসছিলাম।
সামনেই ভালো আছিল, অটো অটো অটো
তোরা নুরুল সাহেব, এই যে এই কষ্ট আমি কই রাখুম, আমার জায়গা নাইকা,
সামনে আইবো না
এটা এই অশুভটা খুলে হয়ে গেছে।
ল এটা রাখতে দোস্ত তোর কাছে।
আমার দুঃখ রাখার জায়গা নাই, ওই জ্যাকেট দেয় আমারে। তো আমরা পৌঁছে গেছি ছুটি রিসোর্টে বন্ধুরা, সবাই এখানে।
সেই ভালো নাম বলো।
নুরুল হক,
নাম কো
Wahid Reza.
আরে আমি সেই Wahid Reza,
হ্যাঁ,
আগেরটাই চেঞ্জ হয়নি। তিনশো ছত্রিশ চৌচল্লিশ ফর্টি ফোর, তোরটা ফর্টি ফোর।
ছত্রিশ ওটা ফর্টি ফোর। আমি তো তোর কত বলছিস? এই নিয়ে নিয়েছি, ভালোবাসা হয়ে গেছে।
দোস্ত কেউ বলো না একটা কথা, অনেক সুন্দর লাগতেছে তোমার।
হ্যাঁ, জেসমিনের সাথে পরিচয় হয়েছে তোর?
আমি কিন্তু সবার এই কথাই কই।
হ্যাঁ জেসমিন, এ হলো ওয়াহিদ, তোর সাথে পরিচয় হওয়ার জন্য পাগল হয়ে গেছে।
কার লগে কারে
আর এ হচ্ছে মাসুদ, এ হলো নুরুল।
ওই আমারে চিনে।
এই নুরুল একটু তাকা, হাই বলো। এই যে জেসমিন।
তোরা তিরিশ উনত্রিশ তিরিশ এক।
আর হলো এই
তো বন্ধু মিজান সবাইকে বিজয় দিবস উপলক্ষে বিশেষ উপহার দিচ্ছে বন্ধু মিজান।
ছবি তুল।
দোস্ত এটা কি রেশন কার্ড?
হ্যাঁ, ন্যাশনাল আইডি কার্ড।
হ্যাঁ,
রেশন তো পাবি, কিছু না কিছু পাবি।
এত বড় একটা খাসি এক লাখ হালাইলে তোমরা।
ভালো আছি, আপনার নামটা?
মিজান,
আগেরটাই চেঞ্জ করেনি, হ্যাঁ
আগেরটাই।
মিজান নেহাল জুটি।
চেঞ্জ করেনি।
না, আজকে প্রথম নেহাল।
আজ আমাদের ছুটি।
এই তো বন্ধুরা ছুটি রিসোর্টে এখন আমাদের নাস্তার পর্ব চলছে। এটা আমাদের ninety evergreen ninety two ninety ফোরের একটা প্রোগ্রাম, বিজয় দিবস উদযাপন এবং বন্ধুদের একটা মিলন মেলা। ইনি হচ্ছে আমাদের নুরুল হক সাহেব।
মাসুম আলী খান টিটু, জিল্লুর রহমান, মাসুম আলী খান টিটু, এটা জিল্লুর রহমান। হ্যাঁ, এটা আমার ছো এটা আমার বড় ভাই, নাম জানি কি আপনার?
ভাবি ভাবি
আকাশ।
আকাশ। হ্যাঁ, বুঝলে মাসুদ সাহেব, সবাই খাওয়ার ব্যস্ত। খাওয়ার পর আড্ডা পর্ব চলছে, সবাই আড্ডা পর্ব চলছে সবাই।
দাদা তুমি কিন্তু আজকে চুবাইও না আমারে, তুমি চুবাইলে কিন্তু আমি শেষ।
দোস্ত অবশ্যই।
ভালো আছিস?
সব বন্ধুরা এখানে নাস্তার পর চায়ের পর্ব চলছে, নাস্তার পর্ব চলছে। বরুণ একটু হাই করো। এখানে নাস্তা
বেশি বড় হবে না, বেশি বড় হবে না, সব বেশি বড় হলে তো
ইউটিউবের জন্য। তারপর তুই আছো উপস্থিত কর সবাই সবাই।
আয় আমার আর মুন্নি নাই।
নাস্তার প্রোগ্রাম চলছে এখন। না না তোমরা বুফে।
আসতেছে আসতেছে ওরা আসতেছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن. সূর্যোদয় তুমি, সূর্যাস্তে তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, সূর্যোদয় তুমি, সূর্যাস্তে তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
বিজয় দিবস উপলক্ষে আমাদের বিজয় র্যালি হচ্ছে এখন। ব্রাভো! প্রিয়
সূর্যোদয় তুমি, সূর্যাস্তে তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
কিছু বলো, কিছু বলো, তোমরা কিছু বলতে চাও? সবাই সবাই ওকে ওকে। আমিও আছিলাম, আমিও আছিলাম। সবাই আস্তে আস্তে, সবাই ক্লোজ আপ। দেখি দিদি, ওয়েট ওয়েট,
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা, আমি তোমায় ভালোবাসি।
একবার দাঁড়াও,
ওই হ্যাঁ,
দাঁড়া, আঙ্কেল একটা ছবি তুল।
ওয়েট ওয়েট,
ওর বলতে দে, আরে তোরা ছবি তুলব। আয় ঠিক মতো তোল, দাঁড়া, আবার হয় না, আবার কর, আবার কর, আবার কর।
চলতেছে সব। হাই করো। উফ, হাই।
আমারও মানে অন্যরকম ফিলিংসে আমি আমি আছি। অন্যান্য প্রোগ্রামে আমি এত মজা করি না। আজকে আমাদের বিজয় উৎসব, আজকে আমি কোনো বাধা মানব না। Thanks evergreen ninety two ninety four কে এমন একটি দিন বেছে নিয়েছে আমাদের বন্ধুদের জন্য।
বেলুনটা বড় করে ফুলাতে হবে, ছোট ফুটালে ফুলালে হবে না।
আমরা টাইম দিব, টাইমের সাথে ফুলাতে হবে, সবাই ফুলিয়ে ফেলো। বাঁশি বাজায় দিয়ে ফুলা ফুটাতে হবে, একজন একজনকে সবাই পাবে। বন্ধুরা কি চমৎকার, আমাদের বাচ্চারা এই গ্যাদারিং করে, বাবারাও দেখে গ্যাদারিং করছে। চমৎকার চমৎকার। আমরা এখন শিশু,
আচ্ছা, এই খেলাটা আমার কাছে মনে হচ্ছে কি যে নিজের বউ সেফ রেখে পরের বউয়ের পিছিয়ে পরের বেলুন ফুটাও।
সবাই বেলুনটি ফুলিয়ে গিট দিয়ে ফেলো,
আলা নিজের বোনে ফাটাই লাইছো তুমি, এ নিজেই ফাটাই ফেলছে, খেলবে কি?
নিজে নিজেই ফাটিয়ে ফেলছে। পরে কিন্তু আফসোস করবে, বেলুন একটাই দেওয়া হবে, পরের বেলুন দেওয়া হবে না। No more chance, no more chance.
এই তোর তুই যা।
So বন্ধুদেরকে বলছি, কেউ আগে ফাটিয়ে ফেলো না বেলুন। হ্যাঁ, যত আরেকটু বড় হবে, আরেকটু বড় সাইজ হবে। আমি ইমুকে বলছি একটির বেশি বেলুন দিও না। আমরা একটু এনজয় করি, কারণ বিজয় উৎসব আজকে। আজকে আমাদের মহান বিজয় দিবস, আজকে আমরা অনেক মজা করব। ভালো, এই ইমু, সবাইকে বেলুন দিয়ে দাও। আমরা বেশি দেরি করব না। হ্যাঁ, আর আমি আমি বলছি আমাদেরকে একটু সহযোগিতা করতে হবে যে আমরা খুব স্ট্রাকচারালি গেমসটি খেলবো। চমৎকার একটি আয়োজন, চমৎকার চমৎকার,
ডাক্তার আকবরের বেলুন বড় হবে এটি স্বাভাবিক, কারণ গোপন রোগের সব ওষুধ তো তার কাছেই আছে।
তাই চমৎকার।
হারাম দাদা, তুই কি শুরু করলি?
আজকে আমরা বিজয় দিবসে ষোলোই ডিসেম্বর তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আজকের দিনটিতে বাংলার আকাশে সূর্য উঠেছিল পরাধীনতার ই নিয়ে।
এই শাহিন,
আজকে আমরা উৎসব করছি evergreen ninety two ninety four.
Balloon ছোট করে ফুলালে হবে না, বড় মিডিয়াম সাইজ রাখতে হবে, বেশি বড় না ছোট না, আরেকটু বড়, আরেকটু বড়।
আকবরে তো হার্টের ডাক্তার, এর জন্য এই আকবরে।